সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন যে সকাল থেকে মধ্যরাত সকাল থেকে নারায়ণগঞ্জ জেলা জেলা পরিষদের এদিকে বিপুলভাবে বৃষ্টিপাত হইতেছে। বৃষ্টিতে দেখেন টিপ টিপ করে সারা দিন এভাবে বৃষ্টি পড়লে পড়তেছে বৃষ্টি। আপনারা ভালোভাবে দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন যে এভাবে বৃষ্টি পড়লে যেগুলো মধ্যবিত্ত নিম্নবিত্ত লোকজন কীভাবে বের হবে, কীভাবে আয় রোজগার করবে এবং কীভাবে তাদের দিনগুলো কাটবে। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যে এখানে নারায়ণগঞ্জে একটা জিনিস দেখলাম আমি, আপনাদের বৃষ্টিপাতটা অতিরিক্ত হয়। ঢাকা শহরে বৃষ্টিপাতটা অতিরিক্ত হয়, গ্রামগঞ্জে কিন্তু এতটা বৃষ্টিপাত হয় না। সব আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। বৃষ্টি হওয়া আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন যে আকাশটা পরিষ্কার আছে, বাট বৃষ্টি হইতেছে, আকাশটা অনেক পরিষ্কার। দেখেন ভালোভাবে দেখেন, বৃষ্টিতে খাল ভরে গেছে।